Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি কিভাবে আমরা বাড়িতে খুবই সহজভাবে মিষ্টি দই বানিয়ে নেব। দেখে নেওয়া যাক এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি এরকম বাটির একটা টক দই নিয়েছি। এগুলো খুবই সহজভাবে দোকানে আপনারা পেয়ে যাবেন। এই টক দইটা এবার আমরা ছাঁকনিতে ছাঁকতে দেব, যেহেতু টক দইয়ে জল থাকে, জলটা ঝরানোর জন্য সাইডে রেখে এবার আমরা কড়াইতে ক্যারামেল বানিয়ে নেব। যেহেতু মিষ্টি দই, তার জন্য আমাদের ক্যারামেল দরকার। এখানে আমি প্রায় 1 কাপ চিনি দিলাম। চিনি দেওয়ার পর এবার এটাকে আমরা হালকা হালকাভাবে নাড়াচাড়া করে ক্যারামেল বানিয়ে নেব। এখানে কিন্তু চিনিটা আস্তে আস্তে গলে আসছে, দেখুন। এভাবে কিন্তু ক্যারামেলটা আমরা বানিয়ে নেব। ক্যারামেলটা পুরোপুরি পুড়িয়ে দিলে চলবে না, একটা সুন্দর গন্ধ এবং সুন্দর কালার চলে আসলে এর মধ্যে দিয়ে দেব ফুটিয়ে নেওয়া 500 ml দুধ। আমি দুধটা জাল করে রেখেছিলাম। এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে। ক্যারামেলের মধ্যে দুধটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার ভালোভাবে নাড়াচাড়া করে ক্যারামেলের সঙ্গে দুধটাকে মিক্স করে নেব। দুধটা আমি জাল করে হালকা একটু উষুম উষুম গরম করে নিয়েছিলাম। ক্যারামেলের মধ্যে দুধটা দেওয়ার পর এরকম কিন্তু ক্যারামেলটা জমাট বেঁধে যাবে। এখানে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এই ক্যারামেলটা হালকা হালকাভাবে নাড়াচাড়া করতে করতে আপনি আপ গলে যাবে এই দুধের মধ্যে। এখানে আমি ক্যারামেলের মধ্যে অল্প একটু দুধ দিয়েছিলাম, কারণ অনেকটা দুধ দিয়ে দিলে ক্যারামেলটা কড়া থেকে উতলে বাইরে পড়ে যাবে। তার জন্য আবারও পুরো দুধটা আমরা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নেব। দুধটাকে নাড়াচাড়া করার মাঝের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ দইটাকে ভালো করে সুগন্ধ করার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি প্রায় এখানে 2 কাপ চিনি। আপনারা চিনিটা আপনাদের স্বাদের মতো দেবেন। অনেকে মিষ্টি দই অনেকটা মিষ্টি খেতে পছন্দ করেন এবং অনেকে কম মিষ্টি খেতে পছন্দ করেন, এটা আপনাদের উপর। এবং এখানে আমি 500 ml দুধের জন্য 2 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দেওয়ার পর এবার ভালোভাবে নাড়াচাড়া করে দুধের মধ্যে একটা মিষ্টি দইয়ের খুবই সুন্দর কালার আসবে যত আপনারা নাড়াচাড়া করবেন। এই দুধের মধ্যে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, সর পড়লে কিন্তু দইটা যখন আপনারা বসাবেন তখন দইটা নাও বসতে পারে, তার জন্য এখানে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। এখানে আমরা নাড়াচাড়া করে 500 ml দুধটাকে প্রায় আমরা 250 ml দুধ বানিয়ে নেব ফুটিয়ে ফুটিয়ে।
এখানে দইটা আমার ফ্লেভারযুক্ত হওয়ার জন্য এখানে আমি প্রায় হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, যাতে আমাদের এই দইয়ের ফ্লেভারটা খুবই সুন্দর হয়। এবার আমরা নাড়াচাড়া করে দুধটাকে মিশিয়ে নেব। দেখুন, এখানে আমাদের দুধটা কিন্তু ফুটিয়ে ফুটিয়ে হাফ হয়ে গেছে এবং গাঢ় হয়ে গেছে। এবার আমরা এই দইটাকে বসিয়ে নেব। দইটাকে বসিয়ে নেওয়ার জন্য প্রথমত এখানে আমাদের যেই দুধটা গাঢ় করেছিলাম সেই দুধটা কিন্তু হাত ছোঁয়া গরম হতে হবে, যাতে আমরা দুধের মধ্যে এমন তাপমাত্রা থাকে যাতে আমরা হাত দিতে পারি। এবার আমরা ছেঁকে নেওয়া দইটাকে খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট ফাটিয়ে নেব। এখানে আমি আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম। এবার আমি অল্প একটু এই দুধ দিয়ে এবার আমরা দইয়ের সাথে দুধটাকে ভালোভাবে মিক্স করে নেব। দেখুন, এখানে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি, একটুকু বাবলস নেই। এবার আমরা এই দইটাকে যেটাকে গুলেছি দুধের মধ্যে, এবার আমরা পুরো দুধটার মধ্যে এই দইটাকে দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। এমনভাবে মিক্স করব যাতে এই দইয়ের মধ্যে একটাও লাম্পস না থাকে। এবার আমরা এই দইগুলোতে যে কোনো পাত্রের মধ্যে, যে কোনো মল্টের মধ্যে সেট করতে দেওয়ার জন্য ঢেলে নেব। আমি এখানে কাঁচের কাপ নিয়েছি, যেগুলো মাটির ভাঁড়ের মতো দেখতে হয়। এবার এইগুলোর মধ্যে আমি একটু একটু টক দই লাগিয়ে নিয়েছি, যাতে দইটা খুব ভালোভাবে বসে যায়। এবার আমি এই কাপগুলোর মধ্যে দইগুলোকে দিয়ে দেব। দেখুন, এখানে আমি সবগুলোতে দিয়ে দিয়েছি এবং এই বাটিটায় অল্প একটু বেঁচে ছিল, বাটির মধ্যেও দিয়ে দিয়েছি। এবার দইটাকে বসানোর জন্য কড়ার মধ্যে অল্প একটু জল দিয়ে প্রত্যেকটা ভাঁড়কে ভালোভাবে বসিয়ে দিচ্ছি। সবগুলো ভাঁড় সেট করা হয়ে গেলে এবার ঢাকা দিয়ে আমরা প্রায় 20 থেকে 30 মিনিট ফুটিয়ে নেব জলটাকে। 20 থেকে 30 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখুন দইটা কিন্তু খুবই অপূর্ব বসে গেছে এবং দইয়ের যে জলটা আমরা ফুটতে দিয়েছিলাম জলটাও কিন্তু শুকিয়ে গেছে। আপনাদেরকে বোঝানোর জন্য এখানে আমি একটা টুথপিক ব্যবহার করছি। দেখুন, দইয়ের মধ্যে টুথপিকটা দিচ্ছি এবং দইটা কিন্তু খুবই সুন্দর বসেছে, দেখে বুঝতেই পারছেন। মিষ্টি দই আমাদের পুরোপুরি রেডি। এবার আমরা ফ্রিজে রেখে এই দইটাকে সার্ভ করব।
যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।